রাইস কুকারের ভিতর বেশি পার্টসপাতি না থাকলেও এর সমস্যা বেশি, একটা না একটা সমস্যা লাগেই থাকে। যেমন ম্যাগনেট, রাইস কুকারের মাঝখানে যেটা থাকে স্পিডিং, তাকে ম্যাগনেট বলে। এই ম্যাগনেট সমস্যা যদি হয় তাহলে ভাত রান্না হওয়ার আগেই আপনি সুইচ অফ হয়ে যাবে। তারপর যে সকেটটি খুলতেছি, এই সকেট যদি এসি কট লুজ কালেকশন হয় তাহলে এই এসি কটের কারণে এই এসি সকেট নষ্ট হয়ে যায়, আবার এই এসি কট এটাও নষ্ট হয়। তারপরে যে সুইচ আছে সেই সুইচও লং টাইম হচ্ছে রাইস কুকার চলে, এই কারণে এই সুইচও গলে নষ্ট হয়ে যায়। আর আমি যে রেজিস্ট্যান্সটা খুলতেছি এটা কোনো কারণ ছাড়াই নষ্ট হয়ে যায়, বেশি হিট দিলেও না, আবার অল্প হিটও না, মানে কোনো কারণ ছাড়াই এই রেজিস্ট্যান্স নষ্ট হয়ে যায়। এখন যে কাজটি করতেছি আমি আজকে, এই কাজটি হচ্ছে এই রেজিস্ট্যান্স নষ্ট হয়ে গেছে, এই রেজিস্ট্যান্সই আপনাদের চেঞ্জ করে দেখাচ্ছি। তো আপনারা কে কিভাবে এই কাজটি করে থাকেন আমি জানি না, আমি আমার মতন করে কাজ করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এসি কট যদি নষ্ট হয় তাহলেও রাইস কুকারের মধ্যে কোনো কারেন্ট ঢুকবে না। এসি সকেট যদি নষ্ট হয় তাও এই রাইস কুকারের মধ্যে কোনো লাইন ঢুকবে না। আবার এই রেজিস্ট্যান্স যদি নষ্ট হয় তাও এই রাইস কুকারের মধ্যে কোনো কারেন্ট ঢুকবে না। আবার তো থাকলো হচ্ছে সুইচ, এই সুইচও যদি নষ্ট হয় তাও এই রাইস কুকারের মধ্যে কারেন্ট ঢুকবে না। মানে এর মধ্যে পার্টস কম থাকলেও ভেজাল অনেক। তাই এটা যদি কেউ নিজে থেকে ঠিক করার চেষ্টা করেন তাহলে সর্বপ্রথম এই রেজিস্ট্যান্সটি মাপে দেখবেন, কারণ এই রেজিস্ট্যান্স হচ্ছে প্রথম ধাপ। এই রেজিস্ট্যান্স যদি খারাপ হয় তাহলে এটা চেঞ্জ করে দিলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। আর যদি এই রেজিস্ট্যান্স ভালো থাকে তখন এসি কট চেক করে দেখবেন বা সুইচ চেক করে দেখবেন, তাহলে এই দুটো চেক করলেই আপনি এর সম্পূর্ণ ব্যারাম ধরতে পারবেন এবং কাজ অনায়াসে করতে পারবেন। কারণ কোনো কাজ করার আগে তার ব্যারামটা ধরাই হচ্ছে মূল। এই একটি রেজিস্ট্যান্স খোলার জন্য আমাকে এসি সকেটও খুলতে হয়েছে, কারণ এসি সকেটের সাথে সরাসরি সংযুক্ত থাকে।
তাই এটাও খুলতে হয়। আমার খোলা এবং সেট করা কমপ্লিট, আপনারা দেখতেই পারলেন। এখন চেক করার পালা। আমি এখানে এসি লাইন অর্থাৎ কারেন্ট দিলাম, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা কি বুঝতে পারলেন আমাকে কমেন্ট করে জানাবেন।